প্র্যাকটিসিং মুসলিম বলতে আমরা বুঝি যে ওই হাদিস বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ইকামুস সালা ইতাউয যাকা ওয়া সাওম রমাদান ওয়াল হাজ্জ বিল বাইত ওয়া সাবিলা এর উপর যারা আমল করে চলেছেন এর সঙ্গে আনুষঙ্গিক ইসলামের বিশাল যে শরিয়া যারা অনুসরণ করেন মানুষকে শিক্ষা দেন দাওয়াত দেন তালিম দেন এবং এর আলোকে নিজের পরিবার সমাজ রাষ্ট্র অর্থনীতিকে পরিচালনা করার জন্য দৃঢ় প্রত্যয় সেই জনগোষ্ঠীকে খেয়াল করার জন্য তারা এই ট্যাগিং এর পদ্ধতি বেছে নিয়েছে এখন স্বাভাবিকভাবে যদি বলে যে আমরা ধর্মের বিরুদ্ধে তাহলে এটা বিশ্ব মানুষ গ্রহণ করবে না এজন্য ইসলামে বিরুদ্ধে না বলে তারা বলে কি মূলবাদের বিরুদ্ধে জিহাদের বিরুদ্ধে ডাইরেক্ট না বলে বলে কি চরম পন্থা উগ্রবাদের বিরুদ্ধে তারপর যে দেশে জিহাদ বলতে প্রকাশ্যে তেমন কিছু নেই হয়তো প্রয়োজন নেই অথবা এই করছেন না এমন দেশগুলিতে তারা নিজেরাই ভুয়া জেহাদের নাটক তৈরি করে তারা আলেম এবং প্রকৃত ইসলামী ব্যক্তিদের বাইরে তারা নিজেরা কিছু অর্ধশিক্ষিত যুবক অর্ধশিক্ষিত আবেগী মানুষ অথবা চক্রান্ত করে ইহুদি নাসারা অমুসলিমকে দিয়েও তারা জেহাদি সংগঠন তৈরি করে যেমন আয়স হয়েছিল আবু এক ইহুদি ছেলে তাকে লেখাপড়া করিয়েছে আমি গিয়ে তারা বলেছে সে নাকি তাকে আরবি পড়ানো হয়েছে বাগদাদ বিশ্ববিদ্যালয় থেকে তাকে প্রতিষ্ঠা করা হয়েছে কোরআন তারাও শেখানো হয়েছে এই রকম কেন করে ইসলামের মূল যে স্রোত এটাকে থামিয়ে দেওয়ার জন্য ইসলামের স্বীকৃত প্রতিষ্ঠানগুলিকে দুর্নাম করার জন্য জন্য ইসলামের স্বীকৃত ব্যক্তি বর্গকে কলুষিত করার জন্য করে এখন আমাদের দেশের জন্য প্রেক্ষাপটে কি যে আমাদের দেশে বিভিন্ন ভাবে ওলামা একরামের দাওয়াত চেতনা ইসলামী আন্দোলন তারপরে লেখাপড়া মাদ্রাসা প্রতিষ্ঠা বিশ্ববিদ্যালয় গুলোতে মেহনত চলছে বিভিন্ন ভাবে একটা পরিমাণ মানুষ কিন্তু দিনদার হচ্ছে দেখেন যত মসজিদ হচ্ছে তত মুসল্লি হয়ে যাচ্ছে কোন মসজিদ খালি নেই কোয়ালিটির দিক থেকে যাই থাকুক না কেন এটা কিন্তু একটা অগ্রগতি সেই অগ্রগতিকে থামিয়ে দেওয়ার জন্য দেশে করবে কি কি করেছে তারা ওই যে ছেলেগুলো আপনার মাদ্রাসায় পড়ে একটু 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 বেশি মোতাবেক রাখে নিয়মের মধ্যে চলে তাদেরকে আপনি জঙ্গি বানাবে নাম দিয়ে দিবে আর যে ছেলেগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে করছে কিন্তু তারা মানে পাঁচ অত নামাজে আসছে মসজিদে এসে একটু বইপত্র পড়ছে ইমাম খতিবদের সাথে তারা ইন্টারাকশনে যাচ্ছে তারা ইসলামের অর্থনীতি সমাজনীতি ইসলামের আলোকে বিজ্ঞান ইসলামের আলোকে যুদ্ধনীতি ইসলামের আলোকে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার প্রয়াস এগুলি নিয়ে যারা ভাবছে বা লেখালেখি করছে কথা বলছে এই সমস্ত স্কুল কলেজের আমাদের সন্তানদেরকে তারা আতুর ঘরেই শেষ করে দিতে চায় অর্থাৎ মসজিদের দুই তিন দিন দেখলেই তাদেরকে তখন এক্সটিমিস্ট বলে টেরোরিস্ট বলে তাদেরকে আপনার এরহাবি বলে এবং বলার জন্য তারা ফরমেট তৈরি করেছে এমনকি আমরা তো দেখেছি বিগত সরকারের হয়েছে পুলিশ বাহিনী নিজেরাই তৈরি করেছে যে এই এই সিমটম থাকলে এই ছেলেগুলো সম্পর্কে নজরদারি করবেন সিমটম কি যে এই হবে এখন এই সিমটম গুলিও তারাই তৈরি করেছে আর এরকম কিছু ছেলে তারাই তৈরি করেছে যারা প্রকৃত ইসলামের ধারক ভাবক নয় তারা ইসলামী জাহাদের সৈনিক নয় এবং তারা স্বীকৃত কোনো প্রতিষ্ঠানেরও অনুসারী নয় স্বীকৃত কোনো আলেমেরও তারা সান্নিধ্য পায় নাই তাদেরকে দিয়ে অন্তত এক হাজার জঙ্গি নাটক তারা ঘটিয়েছে আর এটাকে কেন্দ্র করে অন্তত তারা এক লক্ষ মানুষকে কষ্ট দিয়েছে যারা নিরপরাধ দাঁড়িয়ে রাখে নামাজে যাচ্ছে পরীক্ষা দিতে যাবে অথবা পেনটা একটু ছোট করে পরে অথবা তাব লিগে যায় অথবা কোন একজন আলেমের ভক্ত এদেরকে গ্রেপ্তার করে নির্যাতন করে নিপীড়ন করে কোন করেছে আর আরেকটা মেসেজ দিয়েছে সাধারণ মুসলিমদের কাছে একটা বার্তা দিয়েছে যে সাবধান একেবারে আলিম ফ্যামিলি ছাড়া তোমরা কিন্তু ছেলেদেরকে পাঞ্জাবি পড়তে দিও না মানে ভয় ভীতি দেখাচ্ছে যে তোমরা ছেলেরা যেন দাঁড়িয়ে না রাখে ছেলেরা যেন প্র্যাকটিসিং মুসলিম না হয় তারা যেন নামাজে না যায় তারা যেন আপনার রোজা না রাখে তারা যেন পর্দা না করে তারা যেন পবিত্র পরিচ্ছন্ন না থাকে চরিত্র হেফাজতের সাধনা না করে এই জন্য চরিত্র হেফাজত করে যে ছেলেগুলো এদেরকে সন্দেহের চোখে দেখতে যে যে ছেলেরা ছেলেরা মসজিদে যায় সন্ধের দেখো তারাবি পরে সন্ধের চোখে দেখো যে ছেলেরা ইসলামের জেহাদ নিয়ে বইপত্র পরে এদেরকে আটক করো এইরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করেছে আন্তর্জাতিক অশুভ শক্তি পরা গুলো আমেরিকা ইসরায়েল আহ আমাদের পার্শ্ববর্তী